না পালালে পালাবে না,
মাথা দিলে না পালালে পালাবে না আমার কাড়া।
মানে তো তাহলে এটা জয় নিশ্চিত,
তাহলে ইয়াকে কাটতে হবে মাথা দিলে।
খিদাতে হবে।
হ্যাঁ, এই যদি মাথা দেয় তাহলে ইয়া কাটতে হবে, তবে ওই কাটাতে পারবে।
হ্যাঁ, বাহ, মানে সেরকম দেখে জোড়াটা করা হয়েছে নাকি?
আর সেরকম ভাবে জোড়া করে।
মানে আপনি লাগাচ্ছেন মানে জয় নিশ্চিত। যদি মাথা, এতটা ভরসা আপনি কোথা থেকে পাচ্ছেন যে আপনি আমি যদি মাথা দিয়েছে তো জয়ী হব?
হ্যাঁ, জয়ের মাথা মাথা দিয়ে যে ইয়ার ওইরকম ভরসাই বটে। 15 মিনিট পরে কাড়াটা যেমন মুড়ি ভাজছে ভাজিয়ে দিবে।
আচ্ছা, নমস্কার বন্ধুগণ, এখন আমি সেই সরাসরি চলে এসেছি চাঁদড়া আসরের ১ নম্বর যেটা আছে কাড়ার জোড়া, যেটা এখন সবাই চমক আছে সেটা দেখার জন্য সেই কাড়া মালিকের কাছ থেকে চলে এসেছি। মালিকটা দেখতে পাচ্ছেন, যতই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বয়স্ক, ততটা কিন্তু মনটার মধ্যে কিন্তু সেই বয়স্কতা নাই। তার বক্তব্যের মধ্যে যা উঠে এসেছে আপনারা দেখলে আপনারা সেটা চিন্তিত হবে যে আজকে কিরকম খেলা দেখাবো সেই চাঁদড়া আসরে। তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সাধন ব্লগ ইউটিউব চ্যানেল কিন্তু লড়াইগুলি প্রতি মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরবে এবং কখন ঢুকছে কখন বেরিয়ে আছে সেটা কিন্তু PURULIAR RUP YouTube চ্যানেলে পেয়ে থাকবেন। তো এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, অনবরত লড়াইগুলি দেখতে পাবেন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, প্রথমে তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, গ্রাম সরবাড়িয়া, জেলা পুরুলিয়া, এই থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, কোন নম্বরের সাথে হয়েছে জোড়া?
1 নম্বরের সাথে।
১ নম্বর। প্রাইস কত আছে আপনার?
51।
51,000 সাথে হয়ে গেছে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো কখন আপনাদেরকে মানে আসরে প্রবেশ করার সময় দিয়েছেন?
10টায়।
10টার দিকে আপনার হবে খেলা।
হ্যাঁ, বলেছে 10টায়।
হ্যাঁ, আর সেটা কমিটির মুখ থেকে শোনা গেছে যে ১ নম্বর কাড়া ১ নম্বরে ছাড়তে।
এখন হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার কাড়া এখন বর্তমানে কেমন আছে?
এখন আমার কাড়া ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
কিরকম ভাবছেন লড়াই দেখাবে? কিরকম লড়াই দেখাবে?
লড়াই দেখাবে, দেখাবে।
মানে পুরো এটা গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি লড়াই দেখাবে।
বাহ। তো আপনার এই যে এই কাড়াটা আমরা শুনেছি, যেটা হচ্ছে যখন আপনি কমিটি মহাশয়ের কাছে ছিলেন তখনই আপনি বলেছিলেন যে কমিটির কাড়াই না ছাড়লে আমার কাড়াই ছাড়বে না।
হ্যাঁ, নাই কমিটি যদি লাগে তো কমিটির কাড়া না ছাড়লে আমার কাড়া ছাড়বে কিনা, যদি লাগে মাথা দেয়।
হ্যাঁ, লাগে তো।
আর যদি মাথা না দেয় তো তাহলে পালাইলে ভঙ্গ ভঙ্গিয়া, তাহলে আর বলার কিছু নেই।
হ্যাঁ, না সেটা তো অবশ্যই, সেটা পরিষ্কার ভাবে দেখতে পাবে, কিন্তু মাথা দিলে মানে ওয়ার কাড়া না পালালে পালাবে না,
হ্যাঁ, দেখতে পাবে। হ্যাঁ, মাথা দিলে না পালালে পালাবে না আমার কাড়া।
মানে তো তাহলে এটা জয় নিশ্চিত,
তাহলে ইয়াকে কাটতে হবে মাথা দিলে।
খিদাতে হবে।
হ্যাঁ, এই যদি মাথা দেয় তাহলে ইয়া কাটতে হবে, তবে ওই কাটাতে পারবে।
হ্যাঁ, বাহ, মানে সেরকম দেখে জোড়াটা করা হয়েছে নাকি?
আর সেরকম ভাবে জোড়া করে।
মানে আপনি লাগাচ্ছেন মানে জয় নিশ্চিত, যদি মাথা দেয় তো।
হ্যাঁ, জয়ের মাথা দেয়, আর মাথা না দিলে বলে দিচ্ছি তো।
বাহ, তাহলে আর কোনো বলার নাই, ওটা সবাই পরিষ্কার গল্প দেখো, একবার সাহসটার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এতটা ভরসা আপনি কোথা থেকে পাচ্ছেন যে আপনি আমি যদি মাথা দিয়েছে তো জয়ী হব?
মাথা দিয়ে যে ইয়ার ওইরকম ভরসাই বটে। 15 মিনিট পরে কাড়াটা যেমন মুড়ি ভাজছে ভাজিয়ে দিবে।
বাহ।
মানে প্রথমটা হবে একটু মানে ঠান্ডা ঠান্ডা একটু লেখা।
ঠান্ডা ঠান্ডা গোটা আসর ঠেলাবে, আর 15 মিনিট বাদে যদি লাগে যায় তো মুড়ি ফুটা ফুটা নিবে কাড়া, চড় চড়া করাবে।
আচ্ছা, হ্যাঁ, মুড়ি ফুটা ফুটান দেবে, চড়চড়া করাবে। বাহ, এরকম কথা আপনি কি দেখেছিলেন মানে আপনার এই খেলাটার কাড়াটার খেলা?
খেলাটা দেখেছি, লাগাচ্ছি বলেই বলছি তো।
আচ্ছা, কতবার জয়ী আছে, কতবার পরাজয় আছে?
দুইবারেই জয় আছে।
দুবার খেলেছেন, দুবারে জয়।
হ্যাঁ,
গ্রামে না বাইরে?
গ্রামে একবার, গ্রামে একবার।
গ্রামে একবার বাইরে একবার,
আচ্ছা, বাইরে কোথায় খেলেছেন?
গিদিঘাটি।
গিদিঘাটে। গিদিঘাটে জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওটা কোন নম্বরের সাথে?
ওটা বড় ছিল তো।
ও, বড় ছিল আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর একটা নিজের গ্রামও করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, মানে বুঝতেই পারছেন বন্ধুগণ কিরকম আর কি কাড়া আজকে চলে এসেছেন। এই কাড়ার কিন্তু লড়াই দেখতে কিন্তু কেউ মিস করবেন না। যে যেখানে আছেন 10টার মধ্যে ঢুকে যাবেন। যদি না ঢুকতে পারেন এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, সাধন ব্লগ এবং পুরুলিয়ার রূপ। এই চ্যানেলে আপনাদেরকে লাইভ ভিডিও দেখাবে। এই সরবড়িয়া থেকে আগত আপনার ক্ষেত্র মোহন সিং ভূঁইয়ার কাড়ার, যেটা বলছে মুড়ি ভাজার মতন ভাজিয়ে দেবো আজকে চাঁদড়া আসরে, মানে পুরা কুটাকুটি হয়ে যাবে দাদা হে। তো এই যে আপনার এই কাড়াটা বলছেন যে এই 15 মিনিট পর থেকে শুরু হবে কি আর, মানে যেটা হচ্ছে আসল খেলাটা।
হ্যাঁ হ্যাঁ, আসল খেলাটা
তো সে 15 মিনিট থেকে আপনার কতক্ষণ ভাবছেন যে আরো কতক্ষণ খেলবে মোটামুটি?
ওটা কি কি বলবো,
মানে যতক্ষণ তো টেকে থাকবে ওটা তো বলাই।
মানে 45 মিনিট লাগিয়ে খেলাটা থকে নাই।
45 মিনিট খেলেছিল।
45 মিনিট খেলেছিল কাড়াটা, কাড়া থকে নাই,
ওকে নাই।
বাহ, এই জন্যই এ নিয়ে এতটা ভরসা দিয়ে বলছে আর কি।
এই জন্যই ভরসা বলছি আর কি।
মানে যেটা 10 মিনিট 5 মিনিট লোক দেখতে পারে না, এই মুড়ায় ঢুকবে ওই মুড়ায় বাইরে হবে, সেই কাড়াল আর কিরকম মানে কি ইয়া থাকে। আর এটা আপনার 45 মিনিট খেলেছে তবুও।
45 মিনিটে ছাড়াতে পারে নাই কাড়াটা, রোগদাই ওকে পালাতে পারে নাই কাড়াটা, ও কাড়াটা থকে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ঠকে গেল মানে। আচ্ছা আচ্ছা, ওই জন্য এতটা ভরসা।
ওই জন্য ভরসা। তারপরে এখন যে কি হচ্ছে না হচ্ছে ওটা কাড়াই জানবে।
কাড়াই জানবে সত্যিকারে। তো ওটা কার সাথে জোড়া হয়েছিল?
হ্যাঁ, ওটা হয়েছিল দাদু কাকুর সঙ্গে।
দাদু কাকুর সাথে।
হ্যাঁ, লোচন ওরা লেগেছিল তো পূর্ণা কাড়া বলছিল, মার্কি কাড়া, ওই কাড়াটার সঙ্গে জোড়া হয়ে গেল।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই কাড়াটার সাথে। আচ্ছা, তো আপনার রসিক কে তাই আপনি পারবেন আসলে ঢুকে রসিক করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো নাহলে কাড়া কিনেছি।
বাহ, হয়তো আমরা দেখে হয়তো ভাবছি যে বয়স্ক মানুষ, কিন্তু এটা একেবারেই নয়।
বয়স্ক জন্যই তো বয়সেই বটি, কিন্তু ঢুকবো কাড়ার সঙ্গে
হ্যাঁ, কিন্তু মনের মধ্যে জোশ আছে, কাড়া লড়াইকে আপ্রান্ত ভালোবাসে, সেই তাগিদে কিন্তু উনিও বলছে যে আমরা সেখানে কিন্তু আসরে ঢুকবোই। তো কাড়াটা ছাড়বে টাকা আপনি ছাড়বেন না কে আছে?
ছাড়া। এই যে এই একটা, হ্যাঁ আরেকটা ওই যে বাচ্চা বটে সব।
কে এইটা আছে, আরেকটা আচ্ছা এখানে আছে, মানে পুরা জার্সি লাগান নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জার্সি।
একই রকম জার্সি দেখাচ্ছে। বাহ, ফুটবল টিমের মতন কাড়া লড়াই টিম কিন্তু বনে গেছে অলরেডি বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে। তো আর কিছুক্ষণের মধ্যে যদি আপনারা খেলা দেখতে পারেন, কাড়াটাও সেরকম ভয়ঙ্কর প্রস্তুতি যেভাবে আর কি করছে গাছটাকে, তো আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যটি যে এই ইনার কাড়া বর্তমানে কেমন আছে। আর যদি আপনারা এই চ্যানেলে আবার বলে থাকি, যদি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তো আপনারা করে রাখুন, কিন্তু এই লড়াই কিন্তু দেখা কিন্তু খুব জরুরি। চাঁদড়া আসলে সর্বশ্রেষ্ঠ এটাই কিন্তু হতে চলেছে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপর আপনারা সে কাড়াটি দেখুন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।